আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির জানাজা আজ সংসদ ভবন এলাকায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডে জাতিসংঘের গভীর উদ্বেগ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না ভারত, দিল্লিস্থ বাংলাদেশ দূতাবাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ঢাকা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় রাজনীতির আলোচিত ব্যক্তিত্ব শহীদ ওসমান হাদির মরদেহ গত শুক্রবার উনিশ ডিসেম্বর সন্ধ্যায় বাংলাদেশে এসে পৌঁছেছে। দীর্ঘ চিকিৎসা শেষে সিঙ্গাপুরে মৃত্যুবরণ করা এই নেতার জানাজা আজ শনিবার বিশ ডিসেম্বর দুপুরে জাতীয় সংসদ ভবন এলাকায় অনুষ্ঠিত হবে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে জানানো হয়, শনিবার বেলা দুটা তিরিশ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ ওসমান হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় অংশগ্রহণে আগ্রহীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনাও দেওয়া হয়েছে। নিরাপত্তার স্বার্থে কোনো প্রকার ব্যাগ, ভারী বা সন্দেহজনক বস্তু বহন না করার অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে সংসদ ভবন এবং এর আশেপাশের এলাকায় এ সময় ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। তার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোকের ছায়া। নির্বাচনী প্রচারে গুলিবিদ্ধ হন হাদি। গত বারোই ডিসেম্বর দুপুরে জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময় রাজধানীতে গুলিবিদ্ধ হন ওসমান হাদি। প্রত্যক্ষদর্শী ও চিকিৎসকদের বরাতে জানা যায়, হামলাকারীর ছোড়া গুলি মাথা ভেদ করে বেরিয়ে যাওয়ায় তিনি গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী উন্নত চিকিৎসার জন্য তিন দিন পর সোমবার দুপুরে তাকে সিঙ্গাপুরে স্থানান্তর করা হয়। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকলেও শেষ পর্যন্ত আর তাকে বাঁচানো সম্ভব হয়নি। হামলার তদন্ত ও আসামিদের পলায়ন। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে তদন্ত জোরদার করেছে। গুলিবর্ষণকারী হিসেবে ফয়সাল করিম মাসুদ নামে একজনকে চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তদন্তে আরও উঠে এসেছে, হামলার সময় তার সহযোগী হিসেবে মোটরসাইকেল চালকের দায়িত্বে ছিলেন আলমগীর শেখ। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ঘটনার পর এই দুই আসামি অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে গেছে। তাদের গ্রেপ্তারে সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে এবং আন্তর্জাতিক সহযোগিতার বিষয়টিও বিবেচনায় নেওয়া হচ্ছে। এই ঘটনায় এখনও পর্যন্ত পুলিশ ও র্যাব যৌথভাবে অভিযান চালিয়ে মোট চোদ্দ জনকে আটক ও গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে হামলার পেছনের পরিকল্পনা, অর্থায়ন এবং সম্ভাব্য রাজনৈতিক উদ্দেশ্য খতিয়ে দেখা হচ্ছে।
রাজনৈতিক অঙ্গনে শোক। ওসমান হাদির মৃত্যুতে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং বিশিষ্ট ব্যক্তিরা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা জানিয়েছেন, ওসমান হাদি ছিলেন গণতন্ত্র, ভোটাধিকার ও জনসম্পৃক্ত রাজনীতির একজন উচ্চকণ্ঠ সমর্থক। তার মৃত্যু ন শুধু একটি সংগঠনের, বরং দেশের রাজনীতির জন্য এক অপূরণীয় ক্ষতি। আজ সংসদ ভবন এলাকায় অনুষ্ঠিত জানাজায় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, নাগরিক সমাজের প্রতিনিধি এবং সর্বস্তরের মানুষ অংশ নেবেন বলে আশা করা হচ্ছে।
ইনকেলাব মঞ্চের আহ্বায়ক ও গত বছরের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম মুখ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। একই সঙ্গে এই হত্যাকাণ্ডের পেছনের প্রকৃত কারণ উদ্ঘাটনে বাংলাদেশ সরকারকে দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছে সংস্থাটি। সুইজারল্যান্ডের জেনেভা থেকে পাঠানো এক আনুষ্ঠানিক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক বলেন, শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডে তিনি গভীরভাবে মর্মাহত। তিনি উল্লেখ করেন, গত বছর বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনের সময় সাহসী ভূমিকা রেখে যেসব তরুণ নেতা সামনে এসেছিলেন, হাদি ছিলেন তাদের অন্যতম। এমন একজন নেতার সহিংস মৃত্যুর ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং তা মানবাধিকারের জন্য মারাত্মক হুমকি। বিবৃতিতে বলা হয়, গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হওয়ার পর শরীফ ওসমান বিন হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর তিনি মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যু শুধু একটি ব্যক্তিগত ক্ষতি নয়, বরং দেশের রাজনৈতিক ও সামাজিক পরিবেশের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন ভলকার তুর্ক। জাতিসংঘের মানবাধিকার কমিশনার দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ও শান্তি বজায় রাখার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং কোনো অবস্থাতেই দায়ীরা যেন বিচারের বাইরে না থাকে তা নিশ্চিত করতে হবে। জবাবদিহির সংস্কৃতি প্রতিষ্ঠা করা না গেলে ভবিষ্যতে এমন সহিংসতা আরও বাড়তে পারে বলেও সতর্ক করেন তিনি। ভলকার তুর্ক দেশবাসীর প্রতি শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, এমন নৃশংস ঘটনার পর আবেগপ্রবণ প্রতিক্রিয়া স্বাভাবিক হলেও প্রতিশোধমূলক সহিংসতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। তিনি স্পষ্টভাবে বলেন, প্রতিশোধ কেবল বিভেদকে আরও গভীর করবে এবং এর ফলে সবার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে। তাই সবাইকে সংযম প্রদর্শন এবং আইনের শাসনের প্রতি আস্থা রাখার আহ্বান জানান।
বিবৃতিতে অন্তর্বর্তী সরকারের প্রতি বিশেষ তাগিদ দিয়ে বলা হয়, দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর প্রকৃত কারণ নির্ধারণ করতে হবে। একই সঙ্গে এই হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়। এছাড়া জাতিসংঘ মানবাধিকার কমিশনার আসন্ন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হব জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে সম্ভাব্য সহিংসতা ও রাজনৈতিক উত্তেজনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, নির্বাচনের আগে ও নির্বাচনী সময়ে জনজীবনে গুরুত্বপূর্ণ ব্যক্তির, রাজনৈতিক নেতাকর্মী, মানবাধিকার কর্মী ও মতপ্রকাশে সক্রিয় নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। জাতিসংঘের পক্ষ থেকে আরও বলা হয়, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হলে সহিংসতার বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার সেই আস্থার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বলেও উল্লেখ করা হয়। সবশেষে জাতিসংঘ আশা প্রকাশ করে, বাংলাদেশ সরকার এই ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার পথে কার্যকর পদক্ষেপ নেবে।
বাংলাদেশের চলমান অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে এ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না বলে জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। সম্প্রতি কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। প্রতিবেদন অনুযায়ী, গত শুক্রবার উনিশ ডিসেম্বর বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে রাজনৈতিক পরিবর্তন ও অস্থিরতা দেখা দিয়েছে তা এখনও একটি পরিবর্তনশীল পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। ফলে এই পরিস্থিতিকে মূল্যায়ন করতে হলে আবেগ বা রাজনৈতিক পক্ষপাত নয়, বরং পুঙ্খানুপুঙ্খ ও নিরপেক্ষ বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। হাইকমিশনের বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ ও ভারতের উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়ে সচেতন যে গণ অভ্যুত্থান বা বড় রাজনৈতিক রদবদলের পরবর্তী সময় সাধারণত সংবেদনশীল হয়ে ওঠে। এ ধরনের সময়গুলোতে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যায়, যা সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষাপটে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জনপ্রিয় তরুণ নেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনাটি বিশেষভাবে উল্লেখ করা হয়। হাইকমিশনের ভাষ্য অনুযায়ী, এই হত্যাকাণ্ড বাংলাদেশের চলমান অস্থির বাস্তবতাকে আরও স্পষ্ট করে তুলেছে এবং এটি দেশটির রাজনৈতিক পরিবেশে গভীর উদ্বেগ তৈরি করেছে। তবে বিবৃতিতে স্পষ্টভাবে জানানো হয়, ভারত বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে সতর্ক দৃষ্টি রাখলেও দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়া, সরকার গঠন বা রাজনৈতিক সিদ্ধান্তে কোনো ধরনের প্রত্যক্ষ বা পরোক্ষ হস্তক্ষেপ করে না। ভারত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়কে বাংলাদেশের নিজস্ব সিদ্ধান্তের বিষয় হিসেবেই দেখে বলে হাইকমিশন দাবি করেছে।
এদিকে সাম্প্রতিক সময়ে নয়াদিল্লিকে লক্ষ্য করে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমালোচনার ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারীদের একটি অংশ অভিযোগ করছে, দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকারের একাধিক সদস্যকে আশ্রয় দিয়ে আসছে ভারত। তাদের দাবি, এ ধরনের পদক্ষেপ বাংলাদেশের রাজনৈতিক সংকটকে আরও জটিল করে তুলছে। তবে এ বিষয়ে ভারত কিংবা বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে কোনো সরাসরি মন্তব্য করা হয়নি। হাইকমিশনের বিবৃতিতে কেবল বলা হয়েছে, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বহুমাত্রিক এবং তা কূটনৈতিক রীতি, আন্তর্জাতিক আইন ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পরিচালিত হয়। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি শুধু অভ্যন্তরীণ রাজনৈতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর আঞ্চলিক প্রভাবও রয়েছে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে থাকায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর উদ্বেগ ও পর্যবেক্ষণ স্বাভাবিক বলেই মনে করছেন তারা। তবে সেই পর্যবেক্ষণ যদি হস্তক্ষেপে রূপ নেয়, তাহলে তা দুই দেশের সম্পর্কের জন্য নেতিবাচক হতে পারে। এ অবস্থায় কূটনৈতিক ভাষায় বাংলাদেশ হাইকমিশনের এই বক্তব্যকে পরিস্থিতি শান্ত রাখার একটি প্রয়াস হিসেবে দেখছেন অনেকে। তারা মনে করছেন, আন্তর্জাতিক মহলে বাংলাদেশ ইস্যুতে ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জিত ধারণা তৈরি হওয়া ঠেকাতেই এ ধরনের স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এখনও একটি সংবেদনশীল ও পরিবর্তনশীল পর্যায়ে রয়েছে। এই পরিস্থিতিতে প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভূমিকা, আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন এবং কূটনৈতিক বক্তব্য সবকিছুই গভীরভাবে পর্যবেক্ষণ করছে দেশবাসী। ভবিষ্যতে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, তা অনেকটাই নির্ভর করবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়া ও স্থিতিশীলতা ফেরানোর উদ্যোগের ওপর।